বাঁকুড়া দ্বারকেশ্বর নদীর তীরে উৎসবমুখর ছট পূজা, পৌরসভার উদ্যোগে সুষ্ঠু আয়োজন। বাঁকুড়ায় লোকপুর দ্বারকেশ্বর বাঁকুড়ায় দ্বারকেশ্বর নদীর তীরে উৎসবমুখর ছট পূজা, পৌরসভার উদ্যোগে সুষ্ঠু আয়োজন। বাঁকুড়ার লোকপুর দ্বারকেশ্বর নদীর তীরে আজ অনুষ্ঠিত হল হিন্দিভাষী মানুষদের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব ছট পূজা। বাঁকুড়া পৌরসভার তত্ত্বাবধানে সুষ্ঠুভাবে পালিত হলো এই পূজার রীতি ও রেওয়াজ। ভক্তি ভরে কচিকাঁচা থেকে প্রবীণ সকলে মিলে ডুব দিলেন সূর্যদেব ও ছট মায়ের আরাধনায়। নদী তীর জুড়ে ছিল আলোর ছটা, ভক্তিমূলক সঙ্গীত আর ভক্তদের উচ্ছ্বাস। উপস্থিত ছিলেন বাঁকুড়া পৌরপ্রধান অলকা সেন মজুমদার, উপপৌরপ্রধান ও শহরের কাউন্সিলরবৃন্দ। পুলিশ প্রশাসনের তৎপর নজরদারিতে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় পুরো অনুষ্ঠান। পৌরপ্রধান অলকা সেন মজুমদার জানান, প্রতি বছরের মতো এবারও বাঁকুড়ায় হিন্দিভাষী ভাই বোনেদের সঙ্গে আমি দেবীর কাছে জগতের মঙ্গল কামনা করেছি। তিনি সকলকে ছট পুজোর আন্তরিক শুভেচ্ছা জানান। এদিন শ্রদ্ধা ও নিষ্ঠার সহিত উপবাস রেখে কলা, আখসহ নানান ফুল ও ফলের উপকরণে ছট মায়ের পুজো সারলেন এলাকার হিন্দিভাষী মানুষজন। পাশাপাশি এই পুজো ঘিরে নদী তটে হিন্দিভাষী সম্প্রদায়ের পাশাপাশি স্থানীয় বাঙালি সহ বহু মানুষও উপস্থিত ছিলেন। সকলে মিলেমিশে আঞ্চলিক সম্প্রীতির এক সুন্দর উদাহরণ গড়ে তোলেন। বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Jangalmahal LIVE.
আনন্দ হয় এবং কি কি রীতি রেওয়াজ আছে?
এটা আমাদের প্রধান উৎসব, সব থেকে বড়। আমাদের মানে প্রত্যেক বছরের আশা লাগে যেন ছট পুজোটা আমরা করতে পারি ভালোভাবে, আর পুরো নিখুঁতভাবে পুজো করতে হয়। প্রথম থেকে পুরো বাড়ি পরিষ্কার করে তারপরে আমাদের প্রথমে লাউ ভাত দিয়ে শুরু করতে হয়, বার করতে হয়। তারপরের দিনে আবার খারনা, যেটা আমাদের পুরোপুরি 24 ঘন্টার উপোস দিয়ে তারপরে আবার মানে রুটি পায়েস এটা দিয়ে আবার ব্রত ভাঙতে হয়, দিয়ে আবার একটা উপোস হয়, সেটা 36 ঘন্টার হয়। 36 ঘন্টার উপোসে আজকে সারাদিন নির্জলা উপোস, কালকে ভোরবেলাতে আবার সূর্যের উদয় দেখে আমরা তারপরে অর্ঘ্য দিয়ে তারপরে আবার আমাদের নিজেদের ব্রত ভাঙবো।
কতটা আনন্দ হয়?
প্রচুর আনন্দ হয়, আর বাড়িতে সবাই আসে, খুব ভালো লাগে। তার সঙ্গে আমাদের মানে সবাইকে ইনভলভ করেই আমাদের এই কাজ মানে পূর্ণ হয়। একা একা যে কখনো করবো সেটা কখনো হয় না, বাড়ির পুরো ভর্তি থাকে, ঠেকুয়া ছাকা সব রকম ফল নিষ্ঠা সহকারে মন পবিত্র রেখে এই পুজো আমাদেরকে করতে হবে।
কি নাম? কি নাম? কি কি রীতি রেওয়াজ রয়েছে এবং কতটা আনন্দিত হয়?
আমাদের প্রচুর আনন্দের উৎসব, এটা আমাদের সব থেকে বড় উৎসব আমাদের হিন্দুদের। আমরা যে সূর্য দেবতাকে যে আমরা 3 দিনের 4 দিনের যে আমাদের যে অনুষ্ঠান, এটা খুব আনন্দের হয়। আর আমাদের এই নিয়মগুলো প্রচুর নিয়ম আমাদের এখানে, কিন্তু তার মধ্যে প্রথম দিন আমাদের লাউ ভাত খাওয়া হয়, তারপরের দিন আমাদের সেই প্রসাদ হয়, খরনা যেটাকে বলে। তারপরে আজকে বিকেলে আমাদের নদীতে অর্ঘ্য দেওয়া হয়। আবার কাল সকালে সূর্য ওঠার ঠিক আগে আমাদেরকে নদীতে পৌঁছে যেতে হবে। এসে আমাদের অর্ঘ্য দিয়ে আমাদের পুজোর পালন ওখানেই আমাদের সমাপ্তি হবে।
তো আজকে এখানে ঠাকুরের কাছে কি মানত করলে, কি আরাধনা?
অর্ঘ্য দিয়ে শুধু বলা হলো যে আজকে অর্ঘ্য দিয়ে বলা হলো যে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সমাজে সবাই যাতে খুব সুস্থভাবে থাকুক, এই আমরা ভগবানের কাছে চাইলাম। সবাই আনন্দিত থাকুক, সারা বছর যেন খুব ভালো কাটুক।
কি নাম?
আমার নাম পবন।